দিনে কেমন একটা টাকা ইনকাম করা যায় 5,000 টাকা মাল বিক্রি করে?
এই মাল হচ্ছে আমি বিক্রি করি, সম্পূর্ণ মাল বিক্রি করলে আমার এনে 5,000 টাকা মাল কিনা আছে, আমার ওদের 7,000 টাকা বিক্রি আছে। রহমতে থেকে আমার অনেক বেচা কিনা। আমার এই এলাকার মানুষ আমার খুব ভালোবাসে। জিনিসপাতি মানে কাঁচা বাজার নিয়ে, সবজি বাজার নিয়ে আসলি আমার কাছে সবাই নেওয়ার চেষ্টা করে। যে দর্শক দেখতেছেন এবার সবাই হচ্ছে নেওয়ার জন্য আসে। সবাই দেখতে এবারে অনেক আম দিলাম, অনেক বাজার দিলাম। এই দেখেন এসছে, আবার নিবিড় আসছে। আল্লাহর রহমতে কেউ বসে থাকবেন না আপনারা, কেউ আপনারা বসে থাকবেন না, যে কোনো একটা কর্ম করেন।
ওই মনির ভাইরে তো এই ঘুরে তোলো, সবাই তোলো, ওই এই হেরে তোলো, হেরে তোলো, এই ঘুরে মে হেদি ঘুরে পিছের ঘুরে
বর্তমান আমি অলিতে গলিতে থেকে কাঁচামাল বিক্রি করি। আল্লাহর রহমতে খুব আমার একটা ভালো একটা ব্যবসা, কিন্তু কেউ পছন্দ করে না। আমি এ গলিত বেশি, এ গলিত বেশি, সামনে বেশি, আমি সবার কাছে আমার প্রায় বেচা শেষ। আমি বেচা থেকে এখন বাজে একটা, আমার দুটোর ভিতরে বেচা কিনা, আমার থেকে দুটো আড়াইটার ভিতরে বেচা কিনা আমার শেষ। আল্লাহ রহমতে জানা আমার কিছুই নাই। এই দেখেন 1 কেজি আছে, নিজের বাসায় খাওয়া ধরে রাখলাম। এই দেখেন এটারে নাই, এটার করে আম আছে,
যে কথাটা আমরা জানতে চাই, এই কথাটা জানার জন্য আমাদের আজকে ভিডিওটা। তো আপনি বিক্রি করেন কিভাবে? আপনি
আছে গিয়ে বিক্রি করে আমার সবার সাথে পরিচয় হয়। কিন্তু আমার 1-150 আমার কাস্টমার আছে। আমার সেম প্রত্যেক দিন 8,000, 5,000 টাকা আমার প্রত্যেক দিন বিক্রি হয়। 100 90 টাকা, 90 টাকা নেবো না। কিন্তু এই দেখেন আমার 1 কেজি আম বিক্রি করলে পরে কম হলে পরে থেকে 20 থেকে 30 টাকা বিক্রি লাভ আছে।
আপনার কত করে কিনে এগুলো?
জালি আমার একদম আজকে একদম মাগনা পাইছি। মাগনা কি শুনবেন, 15 টাকা পিস পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হবে কয়টা পিস?
আমার বিক্রি 30 টাকা হবে, কম হলে 20টা পিস বিক্রি হবে।
আর এই যে মিষ্টি লাউ, এগুলো কত করে কেজি? আর
মিষ্টি লাউ আছে গে বর্তমান বাজার আছে গে 20 টাকা কেজি পাইকারি দাম, আমি বেচবো 30 টাকা 35 টাকা।
আচ্ছা, এই দেখা যাচ্ছে যে আমগুলো কত করে কিনছেন?
আমি আমরা কিনা আমার হচ্ছে গে 40 টাকা করে
আচ্ছা, বিক্রি হবে কত এটা?
বিক্রি হবে 80 টাকা।
সেটাকে যে দিতে পারেন না।
না, আমি আপনার আমার থেকে
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে বেগুন, আচ্ছা বেগুনটা কত কিনা এটা?
বেগুনটা থেকে আমি কিনছি আছে 42 টাকা, বিক্রি করবো 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পটল, এই পটলের মানে দেখা যাচ্ছে যে
পটল খুব আছে গে আজকে বাজার কম, আজকে পটল বিক্রি কিনছি আছে 20 টাকা, 40 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখা যাচ্ছে বটবডি, এই যে লুদ্দা অনেকে বলে, এইটা কত করে কেজি কিনা এটা?
এটা আজকে অনেক দাম কম, আমি 40 টাকা করে বিক্রি করবো আজকে।
আচ্ছা আচ্ছা, কিনা কত এটা?
কিনাও না 20 টাকা 22 টাকা।
আচ্ছা, এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ কেজি কত এখন?
কাঁচামরিচ আজ থেকে 250 টাকা থেকে কেজি,
আচ্ছা, এটা বিক্রি হবে কত? 300 টাকা কেজি।
300 টাকা বিক্রি হবে।
আচ্ছা, এই যে মুলাম দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে লুতবা মুলাম, এগুলো এই যে ভেন্ডি, এগুলো কত করে কেজি কিনা আপনার?
এগুলো কিনেছি থেকে আজকে 10 টাকা কেজি, আর বিক্রি করবো 30 টাকা কেজি।
10 টাকা কেজি। এটা বিক্রি হবে কত? তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিথ্যা বলে কোনো কিছু লাভ নাই। তো কাঁচামালের ব্যবসা অনেক ভালো ব্যবসা।
কাঁচামাল যখন যখন যে দাম তখন সে দাম আছে।
তখন তো এসে দামে আনা লাগে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চাচ্ছি যে আপনার বেকার বসে না থেকে আপনি যেন ভালোভাবে ব্যবসাটা করতে পারেন, গ্রামের বাড়ি থেকে আপনার শহরে এসে ব্যবসাগুলো করতে পারেন।
হ্যাঁ,
তো শহরে ব্যবসাগুলো ভালো চলে।
এখানে যে এটা যেখানে বিক্রি করবেন সেই জায়গায় আপনারা থেকে লাভ করতে পারবেন।
আচ্ছা, এই যে ভেন্ডি দেখা যাচ্ছে, ভেন্ডি কত করে কেজি কিনছেন আপনি?
ভেন্ডি আমি কিনছি 15 টাকা কেজি, বিক্রি হবে 30 টাকা কেজি।
আচ্ছা, বিক্রি হবে কত এটা? 30 টাকা কেজি। আর এই দেখা যাচ্ছে যে এইটা কি এইটা?
কাঁচা এটা থেকে আপনি বলে মুলাম বলে, ঢাকার মুলাম বলে,
আচ্ছা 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 আচ্ছা, এটা আমরা গ্রামের বাড়িতে পুল্লা বলতে পারি আমরা।
আমাদের গ্রামের বাড়ি পুল্লা বলে।
আচ্ছা, এই যে আলু দেখা যাচ্ছে, আলু কত করে কেজি কিনেন আপনি?
আলু আছে এখন আমরা কিনতে থেকে 48 টাকা কেজি, বেশি থেকে 55 টাকা কেজি। আপনারা এই অনেকে আছে না থেকে টাকা অনেক টাকা লাগে, এটা অনেক টাকা লাগে না। একটা ভ্যানের দাম আপনার 30,000 টাকা, স্কেল এর দাম 2,000 টাকা। আর আপনার এই টেরে মেরে কম দাম 200 টাকার পিস একটা টেরে, টেরে হলেও হয় না হলে চলে। আপনি 30-40 হাজার টাকা হলে পরে আপনি নিশ্চিন্তায় চাকরিতে ভালো ইনকাম করতে পারবেন।
আচ্ছা, বেকারদের উদ্দেশ্যে আপনি কি বলতে পারছেন?
বেকারদের মধ্যে সবাই যাওয়া থেকে কই আপনারা থেকে বসে না থেকে ব্যবসা বাণিজ্য যে কোনো একটা করি খান।
তো আপনার ব্যবসার অভিজ্ঞতা কত বছরের?
আমার ব্যবসার অভিজ্ঞতা থেকে আজকে 10 বছর।
আপনি কখনো কি মানে চাকরি করছেন কখনো?
আমি চাকরি করি না, আমি বিদেশ করেছি, আমি কৃষি খামার করছি, আমি থেকে আমার নিজের খামার আছে, খামার করছি।
তো আপনার এক কথা বোঝা যাচ্ছে যে এটা আপনি ব্যবসা পছন্দ করেন, আপনি চাকরি পছন্দ করেন না।
হ্যাঁ, এখন যে বর্তমান বাজারে আমি থেকে এইটা আমি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, তো
আমার সবার সাথে পরিচিত হয়ে গেছে, আমার খুব ভালো, আমার এটা এবিনেট থাকে।
আচ্ছা আপনার, আচ্ছা এটা কি প্রতিদিন এরা নিয়মিত বাজার নাকি এরা?
আমি প্রত্যেক দিন আমি ফজর নামাজ পড়ে জায়গা থেকে মার্কেটে আরোতে যা মাল নিয়ে এসে আমি বিক্রি, প্রত্যেক দিন টাটকা মাল বিক্রি করি। আমি কালকে বেচা কেনার আমার দেখেছেন মহিলারা কালকে কীরকম মাল বেচা কেনা হয়তো আপনি দেখেন, কিন্তু মহিলা সামনে তো থেকে আপনি ওদের ভিডিও করা যায় না, এটা দেখান যায় না, এটা আপনি সবাই দেখছি এই জন্যই দেখান যায় না। এটা কালকে ইন্টারভিউটা আমি আজ দিচ্ছি, আবার আমার শেষে দেখবেন আমি বেচা কেনা করি এসব শেষের ভিডিওটা আপনি দেখেন। আমি আপনাদের বলতেছি, দর্শকের বলতেছি, আপনারা বসে না থাকে চাকরির চেয়ে এটা 3 গুণ লাভ বেশি হবে আপনাদের। এটা যে কোনো একটা কর্ম করেন, এটা কর্ম করতে পারেন আপনি, যে কোনো কর্ম করতে পারেন, এটা আপনি 3 গুণ থেকে চাকরির থেকে বেশি বেনিফিট আপনাদের পাবেন।
তো দিনে কত টাকা ইনকাম হইতে পারে?
আমার দেশে আমার দিনে থেকে 1500 থেকে 1600 টাকা, 1800 টাকা, 2000 টাকা ইনকাম আছে প্রত্যেক দিন আল্লাহ রহমতে।
তো দেখা যাচ্ছে চাকরির থেকেও ভালো অবশ্যই ব্যবসা।
চাকরির থেকে আমি নিশ্চিন্তে, আমি আল্লাহ আমার খুব সুখী লাগছে, আমি খুব শান্তিতে আছি।
তো ধন্যবাদ আপনার এই ইন্টারভিউটা নেওয়ার জন্য। দর্শক, কালকে আমরা যে ইন্টারভিউটা নিয়েছিলাম, তো সময় অপেক্ষা কারণে আমরা ইন্টারভিউটা ফুল নিতে পারি নাই, বেচা কিনা কেমন হয়েছে কালকে আপনাদের দেখাইছি। তো আজকে আর নতুন করে মাল কিনে নিয়ে আসে, তো এটা গ্রামের উদ্দেশ্যে আবার বিক্রি হবে, শহরের উদ্দেশ্যে বিক্রি হবে। তো বেচা কিনা শেষে আপনাদের দেখাবো কত টাকা বিক্রি হয়।
থেকে এখন বাজে একটা, আমার দুটোর ভিতরে বেচা কিনা, আমার থেকে দুটো আড়াইটের ভিতরে বেচা কিনা আমার শেষ। আল্লাহ রহমতে জানা আমার কিছুই নাই। এই দেখেন 1 কেজি আছে, নিজের বাসায় খাওয়া হয়ে রাখলাম, এই দেখেন এটেরে নাই, এটের পরে আম আছে, এই আমার কোনো তাই নাই। আল্লাহ রহমতে আমার ব্যবসা কেনা করা খুব ভালো।
এটা এদের শোনেন, এদের আমি শোনেন, আপনি আমার টাকা দেখতে চান কেন? এই দেখেন টাকার কোনো আল্লাহর রহমতে আমার কাছে কোনোই নাই। দেখেন আপনার কোনো ই নাই, আমি টাকাটা কোনো গোজও করি নাই, আমি টাকাটা গোজ করে বাসায় যায়, আমি 5,000 টাকাটা গোজ করবো, আল্লাহর মধ্যে ভালো বেচা কিনা। আপনারা পারলে সবাই চেষ্টা করেন।